আসসালামু আলাইকুম, Eco Farms এগ্রোতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের খামারের সকল কাজ শেষ করার পর আজকে আমাদের খামারের মোটামুটি সব কাজই শেষ। গরুগুলো খাওয়া দাওয়া করার পর বিশ্রাম করতেছে, দেন জাবার কাটতেছে এবং ছোটো গরুটা খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছে, আরাম করতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সবটি গরুই সুস্থ এবং সবল। তো আমরা আজকে খুব দ্রুত খামারের কাজগুলো শেষ করতে হয়েছে, কারণ আমাদের আজকে পাটের জমিতে কাজ আছে, কারণ পাট কাটতে হবে। তো আমাদের ঘাসে মূলত আমরা সকালে ঘুম থেকে উঠে প্রথমত গরুর ঘর গোবরগুলো পরিষ্কার করতে হয় এবং প্রচুর পরিমাণে ঘাস কাটতে হয় এবং গরু ঘরটা ধৌত করতে হয়, তারপর গরুর পানির ব্যবস্থা করতে হয়। তাছাড়া গরু যদি গরম থাকে তাহলে সকালে গোসল করা দিতে হয়। তো অনেক কাজ আছে, যারা গরু ভালো লালন পালন করেন তারা বলতে পারবেন সবচেয়ে ভালো। তো সবচেয়ে কষ্ট হলো জমি থেকে ঘাসগুলো কেটে নিয়ে আসা। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো খাবার দাবার করার পর রেস্ট করতেছে এবং বিশ্রাম করতেছে। মূলত দুপুরবেলা আমরা কোনো খাবার দিই না, রেস্ট করে। সকালে, বিকালে আর রাতে খাবারগুলো দিয়ে থাকি। তো আমরা খামারের মোটামুটি প্রায় সকল কাজই শেষ। তো এখন দেন কত সুন্দর করে গরুগুলা রেস্ট করতেছে, জাবার করতেছে খাবারগুলা নিয়ে আর শুয়ে বিশ্রাম করতেছে। তো আমাদের খামারের কাজ শেষ করার পর আমরা মূলত পাটের জমিতে আজকে কাজ করবো, এই জন্য আমরা খুব দ্রুত খামারের কাজটা শেষ করি। তো আমরা তারপর পাটের জমিতে যাই, পাট কাটা শুরু করি। দেন আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো পাট কাটছি মোটামুটি অনেকটাই জায়গায়। কারণ আমরা খামারের কাজ শেষ করার পরে আমাদের ঘাসের জমির সাথেই আমাদের পাটের জমিটা, তো আমাদের এই জমি থেকে আমরা ঘাস কেটে থাকি। তো আমাদের ঘাসের জমির সাথে মূলত ঘাসের জমি আর পাটের জমি দুইটা আপনার এখানে 3 খুনি, আমাদের এদিকে বলে 3 খুনি বা 15 ঘন্টা। তো আমরা 10 ঘন্টায় পাট চাষ করি আর 5 ঘন্টায় আমরা মূলত ঘাস চাষ করি। তো আমরা 5 ঘন্টায় যেহেতু আমার খামার 3টা গরু, তো 5 ঘন্টায় ঘাস আর নিচে আরেকটা জমি আছে ওইটা থেকে আমরা 2 ঘন্টায় ঘাস করি। টোটাল হয় 7 ঘন্টা। এই 7 ঘন্টা জমিতে আমাদের ঘাস হয়ে যায়। তো আমরা পাট কাটা শুরু করি। আমরা পাট তেমন তো আরও 15 থেকে 20 দিন পরে কাটতাম, কিন্তু আমাদের মূলত পাটের জমিতে আমরা পতন দিয়ে থাকি। প্রতি বছর আমরা জ্বালার জন্য পতন দিয়ে থাকি, যে আমাদের এদিকে ধান চাষ করার জন্য জমি প্রস্তুত করে ধান বীজ দেওয়া মানে জ্বালা ফেলানো হয়, যেটা বলে ধান বীজ থেকে চারা জ্বালানোর পরে আমরা জমিতে রোপণ করি। তো ওই জন্য আমাদের পাটের জমিটা পতন দিতে হয়েছে 3500 টাকায়। তো ছাড় দিয়ে গাছ থাকায় আমরা একটু গাছপালা থাকায় এবং সেজন্য আমরা একটু কম টাকায় পতন দিতে হয়েছে, নাহলে আরও বেশি টাকায় আমরা দিয়ে থাকি। সো আমরা এই খুব দ্রুত মানে কাটার জন্য বলছিল যারা নিচে জমিটা দ্রুত আমরা খালি করে দেওয়ার জন্য। তো আমরা এই জন্য খুব দ্রুত পাটগুলা কেটে দিচ্ছি, পাট কেটে মানে একদম পরিষ্কার করে দিচ্ছি। তো সেই জন্য আমরা খুব চেষ্টা করতেছি যাতে খুব দ্রুত পাটগুলা কাটতে পারি। তো আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। তো মোটামুটি ভালোই কাটছি আজকে। তো আশা করি কালকে আমরা পাট সম্পূর্ণভাবে শেষ করে ফেলতে পারবো পাট কাটা। তো আমরা খামারের কাজ শেষ করার পরে তো জমিতে আসতে এই জন্য কাজটা একটু লেট হয়ে যায়। আর আমরা খামারের কাজ যদি না করতাম তো হয়তো একটু আগেই তো, কিন্তু খামারের কাজটা আগে করতে হইব। করা শেষ করার পরে আমরা জমিতে আসি, আইসা তারপর পাট কাটার সুযোগ করি প্রত্যেক দিন। পাট কাটার পর পাটগুলো বাঁধে সুন্দর করে সমান করতে হয়, কারণ হয়তো নেওয়ার সময় একটু ঝামেলা হয়। আর মূলত আমাদের ছোট যে পাট গাছ আছে এগুলো আলাদা করতে হয় এবং বড়গুলারে আলাদা করতে হয় করে তারপর আলাদা আলাদা করে আটি করতে হয়, যেটা আমাদের মূলত কাজগুলো একটু কষ্টসাধ্য। আর প্রতিটা পাট গাছ মূলত বটনালা যা চাষ করেন, কারণ বটের পাটগুলো মূলত একটু ধারালো হয়। এটা খুবই কষ্টদায়ক কাজ, যারা পরিশ্রম করেন তারা মূলত করতে পারবেন, সবার পক্ষে করা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমরা খামারের কাজের পাশাপাশি সবসময় পাট চাষ করি। তো আলহামদুলিল্লাহ এবার আমরা মোটামুটি আমাদের দুই গাছের জমির সাথে যে অংশটা খালি ছিল জমিতে আমরা ওইটাতে পাট চাষ করি। তো আমরা এখানে করি মূলত 10 ঘন্টা আর নিচে করি 4 ঘন্টা, টোটাল 14 ঘন্টা, প্রায় 15 ঘন্টাই ধরেন 15 ঘন্টা জমিতে আমরা পাট চাষ করি, মানে 3 খুনে আমাদের বাসায় যেটা বলে আমাদের গ্রামের বাসায়।